নমস্কার আপনারা সবাই অবগত ত্রিপুরা বডি বিল্ডার্স অ্যান্ড ফিটনেস অ্যাসোসিয়েশন প্রতি বছর রাজ্যের বডি বিল্ডিং এবং ফিটনেসের সঙ্গে জড়িত অ্যাথলিটদের উন্নতির জন্য জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের কম্পিটিশানস ত্রিপুরাতে অর্গানাইজ করে থাকছে সেহেতু এবছরও আমরা টোয়েন্টি নাইনথ নভেম্বর দু ইংরেজিতে আমরা ত্রিপুরা মিস্টার ত্রিপুরা বডি বিল্ডিং অ্যান্ড ফিজিক্স চ্যাম্পিয়নশিপ নিয়েছিলাম সেটা একটা বিশেষ কারণে আমাদের গ্যাসদের শিডিউল চেঞ্জ হওয়ার কারণে এটা আমরা ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশ আগরতলা আয়োজিত করছি এবছরে স্পেশালি আমরা অ্যাথলিটদের জন্য দেড় লক্ষ টাকা পর্যন্ত আমরা প্রাইজ মানি রেখেছি যাতে করে তারা আরেকটু সাপোর্ট পায় এবং ন্যাশনাল এবং ইন্টারন্যাশনালের জন্য নিজেদের তৈরি করতে পারে পাশাপাশি এবছরে অ্যাথলিটসদের আরও এনকারেজ করার জন্য আমাদের আমন্ত্রণে সারা দিয়ে এই কম্পিটিশনে থাকছেন ইউথ আইকন অফ ইন্ডিয়ান বডি বিল্ডিং নিতিন চ্যান্ডিলা সেলিব্রিটি বডি বিল্ডার বা থাকছেন আমাদের আই ইন্ডিয়ান বডি বিল্ডার ফেডারেশনের তথা ওয়ার্ল্ড ফেডারেশনের জেনারেল সেক্রেটারি চেতন মনোহর পাঠারেজি এবং ইন্ডিয়ান বডি বিল্ডার ফেডারেশনের প্রেসিডেন্ট স্বামী রমেশ কুমার এবং আরও পাশাপাশি আমরা ইনভাইট করেছি ইস্টার্ন জোনের স্পোর্টস বোর্ডের রেলওয়েতে যিনি দায়িত্বে আছেন যিনি সিলেকশন করেন শান্তনু ভট্টাচার্যী উনিও ত্রিপুরাতে আসছেন যাতে করে আমাদের রাজ্যের ছেলে মেয়েদের যে ট্যালেন্ট আছে সেটা আস্তে আস্তে রেলওয়ে পোস্টাল ইনকাম ট্যাক্স বিভিন্ন ডিপার্টমেন্টের নজরেও আসে এবং আগামী দিন যেন তারা ওখান থেকেও কিছু সাপোর্ট পাওয়ার সুযোগ খুঁজে পায় সেজন্য প্রয়াস নিয়ে আগামী ফার্স্ট ডিসেম্বর আমরা ত্রিপুরায় অনুষ্ঠিত করতে যাচ্ছি মিস্টার ত্রিপুরা বডি বিল্ডিং এবং ফিজিক্স ফোর চ্যাম্পিয়নশিপ আপনাদের রাজ্যবাসীর এবং আপনাদের সকলের শুভকামনা আমাদের কাম্য আপনারা সকলেই থাকবেন এবং এই মেগা চ্যাম্পিয়নশিপটুকু আপনারা উপভোগ করবেন আমরা দুপুর বারোটার মধ্যে আমরা কম্পিটিশান স্টার্ট করব সেখানে জুনিয়র বডি বিল্ডিং দেন ম্যান ফিজিক্স তারপর ওমেন মডেল ফিজিক্স তারপর আমাদের টাইটেল কম্পিটিশানগুলো আমাদের ওভারঅল চ্যাম্পিয়নশিপগুলো হবে একদিনে সেটা আমরা সকাল থেকে রাত পর্যন্ত হবে না মিস্টার ত্রিপুরা যেহেতু আমরা বই রাজ্যের যে কোনো আধার কার্ডে যদি বই রাজ্যের কোনো অ্যাড্রেস থাকে তাদের আমরা এবার আমরা পারমিশন দিচ্ছি না প্রধান অতিথি হিসেবে থাকবে আমাদের রাজ্যের ট্যুরিজম মিনিস্টার তথা রাজপুট মিনিস্টার শ্রী সুশান্ত রায় সুশান্ত চৌধুরী মহোদয় এবং পাশাপাশি ইনোগ্রেশন করবেন আমাদের রাজ্যের স্পোর্ট মিনিস্টার টিঙ্কুরাম মহোদয় ওনাকে এখনো নিমন্ত্রণ করার সুযোগ পাইনি আমরা আজকালের মধ্যে ওনার সঙ্গে যোগাযোগ করলে ওনাকে নিমন্ত্রণ জানাবো